হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকের ভিডিওতে খুব সংক্ষিপ্ত সময়ে মাত্র 30 সেকেন্ডে প্রিয় ছবি দিয়ে Status Video কিভাবে তৈরি করবেন সেটা দেখাবো। এটা কিন্তু খুবই ইন্টারেস্টিং। প্রিয়জনকে হঠাৎ করে চমকে দিতে পারেন আপনি এই ভিডিওর মাধ্যমে। এর পাশাপাশি ভালোবাসার মানুষকে শুভেচ্ছাও জানাতে পারেন। এবং সব থেকে বড় ব্যাপার, ইউটিউব এবং ফেসবুকে এই ছোট ছোট স্ট্যাটাস দিয়ে রিল ভিডিও তৈরি করতে পারেন, যেগুলো কিন্তু দ্রুত ভাইরাল হয়ে যেতে পারে। আপনার পছন্দনীয় কোনো গানের মিউজিক বা কোনো গানকে ট্যাগ করে দিয়ে আপনি কিন্তু এই ভিডিওগুলো তৈরি করতে পারেন। 10 সেকেন্ড 15 সেকেন্ডের এই ভিডিওগুলো কিন্তু তুমুল জনপ্রিয়। তবে এই ভিডিওগুলো এর আগে তৈরি করার জন্য কিন্তু অনেক সময় লেগেছে। কোনো কোনো ভিডিও তৈরি করতে 1 থেকে 1.5 ঘন্টাও লেগেছে। কিন্তু আমি যে পদ্ধতিটা দেখাচ্ছি, এখানে শুধুমাত্র একটা ছোট্ট অ্যাপস ডাউনলোড করতে হবে, আর কোনোই কাজ নেই। এরপর 30 সেকেন্ডের ভিতরে আপনি কিন্তু এই ধরনের Status Video তৈরি করতে পারবেন। তো বেশি ভাট না বকে একেবারে ডিরেক্ট চলে যায় ভিডিওতে। চলুন শিখে নেওয়া যাক কিভাবে 30 সেকেন্ডের ভেতরে আপনি Status Video তৈরি করবেন।
এর জন্য সবার আগে আমাদেরকে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে সার্চ দিবেন VIDO। এটা লিখে সার্চ দেওয়ার পরে এই যে চলে আসবে প্রথমে যে অ্যাপসটা দেখতে পাচ্ছেন, এই অ্যাপসটা আমি ডাউনলোড করে রেখেছি বলে ওপেন আসছে। আপনি এখান থেকে এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন। মাঝে মধ্যে অ্যাড আসতে পারে, অ্যাডগুলো কেটে দিবেন। এরপর টোটাল ভেতরে চলে যাব আমরা। এই যে ভেতরে যাওয়ার পরেই কিন্তু দেখতে পারবেন এই ধরনের একটা ফেজ চলে আসবে সামনে। দেখেন অসংখ্য ছবি রয়েছে, অসংখ্য ছবি। এর যে কোনো একটা ফ্রেমের ছবি আপনি কিন্তু বেছে নিতে পারবেন। যেখানে দুটো ছবি আছে সেখানে আপনার দুটো ছবি দিতে হবে, যেখানে তিনটে ছবি আছে সেখানে আপনার তিনটে ছবি দিতে হবে। তো এই যে লাভ দেওয়া এই ছবিটা আসলে সিলেক্ট করছি, এই যে সিলেক্ট করলাম। নিচে এই যে ক্রিয়েট লেখা আছে, ক্রিয়েট লেখার উপর ক্লিক করলেই আপনার ছবি চলে আসবে। এই যে আমি আমার একটা ছবি দিলাম, এখানে দেখেন দুটো ছবি চাচ্ছে, আর একটা ছবি লাগবে। সেই ছবিটা আমি একটু নিচের দিকে যাই, কার ছবি দেবো, কার ছবি দেবো। এই যে শান্ত ছবি দেখতে পাচ্ছি, শান্ত ছবি লাগিয়ে দিই, দেখি কেমন দেখা যায়। এই যে শান্ত ছবি লাগিয়ে দিলাম, শান্ত দাঁত কেলাচ্ছে, দাঁত কেলানো শান্ত ছবি দিয়ে দিলাম। এরপরে কিন্তু এই যে আর কোনো কাজই নেই। এরপরে যে কাজটা সেটা অ্যাপসই করছে। এই কারণেই কিন্তু আমি বলেছিলাম যে মাত্র 30 সেকেন্ড সময় লাগবে। এরপরে কিন্তু দেখতে পাচ্ছেন যে আপনি আপনার পছন্দ মতো কিন্তু মিউজিকটাও সেট করতে পারবেন। এই যে ডানি সাইডে আমি দেখাচ্ছি, এখান থেকে কিন্তু আপনি মিউজিকটাও সেট করে নিতে পারবেন। এরপরে আর কোনোই কাজ নেই। দেখেন চমৎকারভাবে কিন্তু ভিডিওটা তৈরি হয়ে গেছে। এই যে Status Video, আপনি আপনার পছন্দ মতো গান বা যে কোনো মিউজিক দিয়ে কিন্তু এই ধরনের ভিডিও তৈরি করে ফেলতে পারেন।
দর্শক বন্ধুরা, আশা করছি যে পদ্ধতিটা আমি বললাম এই পদ্ধতিতে আপনারা খুব সহজেই 30 সেকেন্ডের ভেতরেই কিন্তু বিভিন্ন ধরনের স্ট্যাটাস ভিডিওগুলো তৈরি করতে পারবেন। এবং দেরি না করে বসে না থেকে যারা ইউটিউবিং বা ফেসবুকে আগ্রহ প্রকাশ করছেন বা করতে চাচ্ছেন, তারা কিন্তু খুব দ্রুত এই ধরনের রিল ভিডিও বা শর্টস ভিডিও তৈরি করে প্রতিদিন 2 থেকে 3টা করে ভিডিও আপলোড দিতে পারেন এবং একটা পর্যায়ে দেখবেন আপনার ভিডিও কিন্তু র্যাঙ্ক পেয়ে গেছে, আপনার ভিডিও ভিউ প্রচুর পরিমাণে বেড়ে গেছে। কারণ এই ধরনের স্ট্যাটাস ভিডিওগুলো কিন্তু প্রচুর জনপ্রিয় এবং এখন কিন্তু ট্রেন্ডিং এ আছে এই ধরনের ভিডিওগুলো। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর এই ধরনের নিত্য নতুন টিপস পেতে আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। আজকের মতো বিদায়, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই সময় পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।